আপনি কি প্রিন্টার সমস্যায় পড়েছেন? অফিসের কাজ থেমে আছে? অথবা ঘরে বসেই চান দ্রুত প্রিন্টার সার্ভিস? আর চিন্তার কিছু নেই, কারণ হোমনা থানায় শিবালয় মার্কেটে অগ্রণী এবং কি জনতা ব্যাংকের নিচেই রয়েছে খান প্রিন্টার সলিউশন, যেখানে সব সমস্যার পায় একসাথে পেশাদার সমাধান। তাদের অবস্থান এমন জায়গায়, যেখানে যে কোনো দিক থেকে সহজে আসতে পারবেন। পরিচ্ছন্ন পরিবেশ, অভিজ্ঞ টিম আর প্রতিদিন শত শত প্রিন্টারের কাজ হয় এখানে সময় মতো এবং কি দায়িত্ব নিয়ে। তাদের সার্ভিসে যা যা পাবেন: প্রিন্টার রিপেয়ারিং, টোনার রিফিলিং, পার্টস চেঞ্জ, সেল, নতুন এবং পুরাতন প্রিন্টার, অনসাইট সার্ভিস। আপনি যেখানে, তারাই সেখানে। তাদের প্রতিটি টেকনিশিয়ান অভিজ্ঞ ও ট্রেন্ডেড। প্রতিটি কাজ হয় যত্ন নিয়ে। Check up, service, testing, handover সব কিছুই হয় শৃঙ্খলার মধ্যে। তাই আপনি পাচ্ছেন শুধু সার্ভিস না, পাচ্ছেন মানসিক শান্তি ও আস্থার নিশ্চয়তা। এখানে আপনি পাবেন নতুন এবং কি পুরাতন প্রিন্টারের কালেকশন, যে কোনো ব্র্যান্ডের HP, Canon, spot, Brother সহ আরও অনেক কিছু। আর যারা আমাদের নিয়মিত কাস্টমার, তারা বলেন একটাই কথা, খান প্রিন্টার সলিউশন মানেই দ্রুত কাজ, ভালো ব্যবহার আর টেনশন ফ্রি সার্ভিস। তাই দেরি না করে আজই চলে আসুন খান প্রিন্টার সলিউশন। লোকেশন হচ্ছে হোমনা থানা রোড, শিবালয় মার্কেট, অগ্রণী ও জনতা ব্যাংকের নিচে। কল করুন 01891536862। যোগাযোগ কামরুল হাসান, খান প্রিন্টার সলিউশন, প্রিন্টারের যত্নে আপনার নির্ভরযোগ্য সঙ্গী।